এবং আজও আমরা যারা যে যে বিষয়গুলো অর্থাৎ আমাদের কর্মজীবনের যে সুযোগ সুবিধা যৎসামান্য যতটুকু উপভোগ করছি, সবটাই কিন্তু লড়াইয়ের মধ্য দিয়ে। এখানে কোনো সরকারের কি বিগত কি বর্তমান বাম সরকারের কোনো বদান্যতায় আমরা অর্জন করিনি, এটা আমরা অর্জন করেছি লড়াইয়ের মধ্য দিয়ে। এবং আপনারা এসএসকে এমএসকে তথা মাদ্রাসা বোর্ডের যে শিক্ষক শিক্ষিকাবৃন্দ আপনারা আছেন, আপনারা যতটুকু অর্জন করেছেন সবটাই কিন্তু লড়াইয়ের মধ্য দিয়ে। আর লড়াইয়ের কোনো বিকল্প নেই, এটা ইতিহাস আমাদের শিক্ষা দেয়। সুতরাং নিজেদের ন্যায়সঙ্গত এবং যথার্থ দাবিকে প্রতিষ্ঠিত করার একমাত্র হাতিয়ার লড়াই, এবং সেই লড়াইয়ের চাই যথার্থ দৃষ্টিভঙ্গি। সেই দৃষ্টিভঙ্গি কিন্তু দিনে আপন নিয়মে বা এমনিতে এমনিতে এসে যায় না, সেটা আসে অনেকটা অনেকটা মাজা ঘষার মধ্য দিয়ে। এবং আজকের আপনারা বিভিন্ন মাজা ঘষার মধ্য দিয়ে আপনারা যেমন মইদুল ইসলামকে আপনারা পেয়েছেন, আমরাও চেষ্টা করব আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত পার্শ্ব শিক্ষককে এবং পার্শ্ব শিক্ষকের স্বনামধন্য যারা নেতা নেতৃবর্গ আছেন তাদেরকে আমাদের আমাদের তরফ থেকে বিনয়ের সঙ্গে আবেদন রেখে একটা ঐক্যবদ্ধ, একটা সংঘবদ্ধ লড়াই যাতে প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য আমরা যেভাবে আমাদের যে সমস্ত পার্শ্ব শিক্ষক ভাইরা বিভিন্নভাবে চেষ্টা করেছেন, আমরা আগামী দিনে আবারও চেষ্টা করব। কিন্তু যারা এই আন্দোলনে ঐক্যবদ্ধ লড়াইয়ে হাত বাড়াবেন না, কিন্তু একথা সত্য, রাজ্যের অবহেলিত বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা কেউ কিন্তু পিছিয়ে থাকবে না, তারা আপন নিয়মে এগিয়ে আসবে। কারণ প্রত্যেকেই ক্ষুধার্ত, প্রত্যেকেই বঞ্চিত, প্রত্যেকেই তার নিজস্ব দাবি দেওয়া থেকে আজও অবধি তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেননি। সেজন্য রাজ্যের পার্শ্ব শিক্ষক তথা এসএসকে এমএসকে মাদ্রাসা শিক্ষকদের যে সংঘবদ্ধ লড়াই, এ লড়াই জয় সুনিশ্চিত হবে আগামী দিনে, এ বিষয়ে আর কোনো সন্দেহ থাকে না। কারণ আপনারা জানেন আজকের এখানে সবার যে আপনাদের বিশেষ করে মায়েদের যে বডি ল্যাঙ্গুয়েজ, যে বহিঃপ্রকাশ আমি লক্ষ্য করছি, আমরা এই এই বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে একটা বার্তা নবান্নে কিন্তু অলরেডি আমি মনে করি আজকে পৌঁছে যাবে যে পশ্চিমবঙ্গের সর্বস্তরের শিক্ষক সমাজ এবং তাদের সঙ্গে শিক্ষা বন্ধু যারা এসআই অফিসে বসে থেকে একটা সময় আমাদের ওপর ডমিনেট করতেন, কিন্তু তারা যে দিনের পর দিন সরকারের কাছ থেকে তারা তাদের মূল অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তারাও সময়ের সাথে সাথে বুঝতে পেরেছেন এবং তারাও আমাদের সঙ্গে আজকে লড়াইয়ের ময়দানে নামতে চলেছেন। সুতরাং এখান থেকে আর পিছিয়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই। এবং পশ্চিমবঙ্গের বুকে আমি মনে করি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা দিয়ে আমি যতটুকু অনুভব করেছি, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনোভাবে হোক পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, যার যে ন্যায়সঙ্গত দাবি নিয়ে যে সমস্ত লড়াই আন্দোলন সংগঠিত হবে এবং সেই আন্দোলনের দিক এবং দিশা যদি সঠিক থাকে, আমরা আমাদের এখান থেকে তাদের নৈতিক সমর্থন থাকবে। কিন্তু আন্দোলনের নামে পার্শ্ব শিক্ষকদের অহেতুক এনার্জি লস করা, আন্দোলনের নামে এসএসকে এমএসকে মায়েদের অহেতুক এনার্জি লস করা, আন্দোলনের নামে নিজেদেরকে অন্যভাবে একটা ভাবমূর্তি তৈরি করা, সেটা যাতে আগামী দিনে না হয় তার জন্য আমরা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিগত দিনে যেভাবে সর্বস্তরের পার্শ্ব শিক্ষকদের নিয়ে লড়াই আন্দোলন সংগঠিত করেছিলাম এবং আগামী দিনে আগামী দিনে পার্শ্ব শিক্ষক তথা সর্বস্তরের শিক্ষকদের নিয়ে যেভাবে এই সর্বশিক্ষা মিশনের সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক যারা আছেন তাদেরকে একত্রিত করে একটা ঐক্যবদ্ধ লড়াই যাতে আমরা কলকাতার বুকে একটা প্রেস করতে পারি, তার জন্য যেভাবে যতটুকু নিজেদের শক্তি সামর্থ্য আছে আমরা চেষ্টা করবো, এটুকু আমি এই সভা থেকে এটুকু আশ্বাস রাখতে পারি। এবং আপনারা জানেন আমরা পার্শ্ব শিক্ষক আন্দোলনে সেই দু হাজার চার সাল থেকে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় এবং বিভিন্ন দিক দিয়ে আমরা লড়াই সংগঠিত করেছিলাম এবং একটা করে লড়াইয়ের মধ্য দিয়ে একটা করে জয় আমরা হয়তো বা ছিনিয়ে এনেছি, কিন্তু আমাদের এখন অনেক কাজ বাকি। এবং আপনারা জানেন যেটা আমাদের মূল লক্ষ্য। এবং এসএসকে এমএসকে থেকে আমার কাছে যতটুকু আমি জানি একটা ভালো অংশের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা বৃন্দ তারা পার্শ্ব শিক্ষকের আপগ্রেডেশন করেছেন এবং আমরা যারা পার্শ্ব শিক্ষক আছি আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সাতচল্লিশ হাজার সাতশোর মতন পার্শ্ব শিক্ষক, এই সংখ্যায় পার্শ্ব শিক্ষক এই লড়াইয়ে সামিল হবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ সকলের দাবি সকলের লক্ষ্য একই। এবং আপনারা জানেন এই সরকারের বিগত বিগত সরকারের আমলে এবং সরকারের পিরিয়ডে আজকে যিনি বর্তমান শিক্ষামন্ত্রী, তৎকালীন তিনি বিরোধী বিরোধী দলনেতা থাকা অবস্থায় পার্শ্ব শিক্ষকদের সম্পর্কে যে বার্তা দিয়েছিলেন এবং আজকে যিনি মাননীয় মুখ্যমন্ত্রী উনি দু হাজার এগারো সাল দু হাজার নয় সাল দু হাজার এগারো সাল দফায় দফায় পার্শ্ব শিক্ষকদের সম্পর্কে পার্শ্ব শিক্ষকদের জন্য যে বার্তা রেখেছিলেন, আমরা আশাবাদী তিনি একজন দায়িত্বশীল মমতাময়ী মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তার রাজধর্ম পালন করবেন। এবং আমরা চাই না দশই জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে, আমরা এটুকু বার্তা দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী তথা পশ্চিমবঙ্গের সর্বময় প্রশাসক তিনি তার রাজধর্ম পালনের স্বার্থে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে দু হাজার নয় সাল এবং দু হাজার এগারো সালে যে স্থায়ীকরণের বিষয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তিনি তার ম্যানিফেস্টোরে, ইলেকশন ম্যানিফেস্টোরে যে যে বিষয়গুলো উল্লেখ করেছিলেন তিনি যেন পূর্ণ দায়িত্ব সহকারে দায়িত্ব পালন করেন, এই বার্তা আমরা এখান থেকে রাখতে চাই।